হ্যালো বন্ধুরা, আমরা Tarakeswar যাচ্ছি। আর কে কে আছে জানো তো? মাম্মা, নানি, বাবা।
Vlogs with Aratrika চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ হলো Makarsankranti, তোমাদের সকলকে জানাই হ্যাপি Makarsankranti. তো সকলের আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে। তো বিকেল সাড়ে তিনটে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর গতকাল ছিল বাউনি, তো গতকাল বাউনির দিন তোমরা তো দেখেছো আমাদের বাড়িতে কি কি রিচুয়ালস আছে, তো সেই ব্লগটা আশা করি সবাই দেখে থেকেছো। তো আজকে মকর সংক্রান্তির দিন তোমাদের একবার আকাশটা দেখিয়ে দিই, কারণ মকর সংক্রান্তির স্পেশালিটি হলো আকাশে আকাশে ঘুড়ির ছয়লাভ। তো দেখিয়ে দিই ঘুড়ির কেমন গোটা আকাশ জুড়ে ঘুড়ির মেলা বসে গেছে। তো এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে চ্যানেলটাকে Subscribe করে দিও, Like শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে থেকো। তো কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। আমি দেখতে পাচ্ছি অনেক ভিউজ হচ্ছে, মানে তোমরা দেখছো কিন্তু কেউ আমাকে সেইভাবে কমেন্ট করছো না। তো আমি জানতে চাই যে আমার ব্লগ কি ঠিকঠাক মানে ঠিকঠাক লাগছে, তোমরা কি ভালো লাগছে, মানে তোমাদের এনজয় দিতে পারছি, বা কোথাও আমার কি কিছু চেঞ্জেস করার প্রয়োজন আছে, সেটাও তোমরা প্লিজ একটু তোমাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কিভাবে সারা দিনটা কাটাই, মানে সারাদিন মানে বাকি সময়টা কিভাবে কাটাই দিনের। তো আজকে চলো দেখতে থাকো। আর এই দেখুন আমাদের এই পিছনের মাঠটাতে এসেছে, মানে প্রতি বছরই এরা আসে শীতকালে, এদেরকে বলা হয় শামুক খোল। তো কি দারুণ দেখতে, না বক না সারস, কিন্তু সারসের মতনই খানিকটা, অনেকটা লম্বা লম্বা ঠোঁটগুলো, তবে ঠোঁটের টাইপটা একটু অন্যরকম। একা আছে কিন্তু এই সকালের দিকটা করে অনেকগুলো একসাথে বসে। আর এই মাঠ থেকে যেহেতু জলা জমি আর কি, তো সেহেতু এরা এরকম ঘুরে ঘুরে এখান থেকে অনেক শামুক সংগ্রহ করে আর ওই ঠোঁট দিয়ে খুঁটে খুঁটে এগুলোকে খায়। তো কি দারুণ দেখতে দেখুন, প্রকৃতির সৃষ্টি আসলে কোনোটাই খারাপ নয়, সবগুলোই খুব সুন্দর দেখতে। তো দেখুন পিছনের মাঠটা কি ভালো লাগছে দেখতে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে বন্ধুরা দেখো, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আমাদের সামনের মাঠটাতে কত ঘুড়ি উড়ছে। তো সকাল থেকে বাচ্চারা ছেলেরা আর কি সকলে মিলে এখানে দলবদ্ধ হয়ে ঘুড়ি ওড়াচ্ছে, আর খুব ভালো লাগছে দেখে, নিজের ছোটবেলাটার কথা মনে পড়ছে। তো এই যে আশা করি দেখা যাচ্ছে।
তো সারা দিন আজকে ঘুড়ি ওড়াচ্ছে এবং সকাল থেকে ওয়েদারটা খুবই ক্লাউডি ছিল, তো এখন অনেকটা ভালো, এখন কি সুন্দর রোদও বেরিয়েছে। আর ছাদ থেকে নেমে এসে বরমশাই আমাকে দিল একটা অবাক করা সারপ্রাইজ। মানে হঠাৎ করে ঠিক হলো যে Tarakeswar যাওয়া হবে, কারণ একই পৌষ সংক্রান্তি আর ওই দিন নাকি ঠাকুর দর্শন করতে হয়। তো সেই কারণে আমরা সকলে মিলে চললাম। আর এই যে আমাদের বাড়ির সামনে স্টেশনেও আমরা এসে গেছি। দাঁড়া এবার বল।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমরা Tarakeswar যাচ্ছি আর আরাম হচ্ছে।
অ্যানাউন্স হচ্ছে,
আর টেটে আছে জানো তো, মাম্মা, নানি, বাবা সব ছোট পরিচয় হয়ে যায় কিন্তু।
এবার ট্রেন আসছে, সবার সাথে পরিচয়।
তারপরে আমরা ধরতে ছুটে যাবো। হ্যাঁ, দিয়েছে।
Tarakeswar মন্দিরের দিকে যেতে গিয়ে দেখলাম Tarakeswar স্কুল মাঠে বসেছে এক বিশাল বড় প্রকৃতি মেলা। তাই একবার মেলাটার দর্শনও করে নিলাম। আর খুব ভালো লাগছিল, নানান ধরনের দোকান বসেছিল, নানান অনেক কিছু সেই মেলার মধ্যে ছিল। তো দেখুন, আপনারাও সেই মেলাটা দেখতে থাকুন।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে জানাই আমার প্রণাম। গত বারোই জানুয়ারি ছিল মহান বীর আজ আমার নিবেদন কবি সুবোধ সরকারের লেখা কবিতা আমি বিবেকানন্দ। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো শরণার্থীকে বিমুখ করতে পারিনি। তারা মিশে গেছে।
যেহেতু আমাদের হাতে সময় খুব কম ছিল এবং বাড়ি ফেরারও একটু তাড়া ছিল, তো সেই কারণে আমরা ঝটপট মেলা থেকে বেরিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে মন্দিরের কাছাকাছি এসে গেছি, দেখে নিশ্চয়ই চিনতে পারছেন যারা যারা Tarakeswar এ এসেছেন। পাশেই দেখা যাচ্ছে দুধপুকুর, যদিও খুবই অন্ধকার, খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছে না। আর ওই যে দেখা যাচ্ছে বাবার ধাম, Tarakeswar মন্দির। কারা কারা Tarakesware এ এসেছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটি হলো মায়ের মন্দির, মানে মা কালীর মন্দির। Tarakeswar মন্দিরের পাশেই এটি অবস্থিত। আমরা সেখানে পৌঁছে মায়ের দর্শন করার পর কিছুক্ষণ হাতে সময় ছিল, তাই খানিকক্ষণ ওখানে বসে গুরুমন্ত্র জপ করে তারপর আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম।
আর এই যে আমি আর আমার খুদে মেয়ে সৌরিকা। তারপর ওখান থেকে ফেরার পথে খুব সুন্দর মালা বিক্রি হচ্ছিল এবং যেহেতু পয়লা মাঘ আমাদের বাড়িতে ধানের লক্ষ্মীর পুজো হয়, তাই খুব ভালো মালা পাওয়া যাচ্ছিল বলে আমরা কিনে নিলাম কিছু মালা। মালাগুলো দেখতে যেমন ফ্রেশ তেমনই সুন্দর, খুব ভালো লাগছিল দেখুন। আর এরপর বাড়ি ফেরার পালা, আমরা বাড়ি ফেরা ফিরছি এবং যথাসময়ে ট্রেনের টাইমও ছিল, সেই টাইম অনুযায়ী ট্রেনে উঠে পড়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বাবা আর মেয়ের খুনসুটি চলছে। হ্যালো বন্ধুরা, বাড়ি ফিরে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে সাড়ে আটটা। আর বাড়িতে এসে আর একটা রাত্রের খুব ইম্পর্টেন্ট কাজ করার আছে, যেটা হচ্ছে বাড়িতে বানাবো কেক, Homemade cake. তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল করার, কিন্তু সেটা হচ্ছিল না। তো মা আজকে বলেছে যে আজকে মা বানাবে আর আমি থাকবো মায়ের অ্যাসিস্ট্যান্ট। তো চলো কেমন হয়, কিভাবে করি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আর ব্লগটাকে কন্টিনিউ করো। এটা হচ্ছে কেকের ব্যাটারটা, যেগুলো উপকরণ আপনারা তো সবই জানেন, সেগুলো নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ওয়ান এইট্টি ডিগ্রি টেম্পারেচারে আধ ঘন্টা ফার্স্টে কেকটাকে বেক করতে দিচ্ছি। থার্টি মিনিটস হয়ে যাওয়ার পর তারপর একবার ভালো করে দেখে নিতে হবে যে কেকটা ঠিক করে বেক হয়েছে কিনা। যদি দেখা যায় যে না, তখনও হয়তো একটু বাকি আছে, তাহলে আরও কিছু সময় আপনারা রেখে দেবেন। আজকে তো কেকটা বেক করে রাখছি, কেকটা কীরকম হয় সেটা তোমাদের জানাবো নেক্সট ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই ব্লগটাকে কন্টিনিউ করো বন্ধুরা। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি বন্ধুরা, আবার নিয়ে আসছি অন্য আরেকটা নতুন ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে Subscribe করে দিও, Like শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো।